সমস্যাটার সমাধান সময় মতো হয় নাই, সেহেতু সমস্যাটা আরো বেশি গাঢ় হয়ে গেছে। ফলে এটা সমস্যাটা এবার আপনারা বুঝতে পারতেছেন যে প্রায় তিন মাস পানি সরছে না। হ্যাঁ, তো আমি এর আগে একবার আসবার চেষ্টা করেছিলাম, আমি একটু অসুস্থ হয়ে পড়াতে আসতে পারিনি। আমাদের সচিব মহোদয় এসেছিলেন, পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক এসেছিলেন। এখন আজকে সকাল থেকে ঘুরে ঘুরে যেটা শুনলাম সেটা হচ্ছে যে আপনাদের আমডাঙ্গা খালের প্রবাহ বাড়াতে হবে, আপনাদের নদ নদীগুলো হরি নদী, ভৈরব নদ, মুক্তেশ্বরী এগুলোর ড্রেজিং করে প্রবাহ বাড়াতে হবে। বেশিরভাগ মানুষ বলছেন যে টিআরএম হচ্ছে সমাধান, কেউ কেউ বলছে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনাদের পক্ষে আমি দুই হাজার পাঁচ সালে হাইকোর্টে মামলা করেছিলাম। তখন হাইকোর্ট সরকারকে বলছিল যে কেন তোমাকে টিআরএম করতে নির্দেশ দেওয়া হবে না। সেই টিআরএম আজ পর্যন্ত হয় নাই। এখন বিষয়গুলো জটিল হয়ে গেছে আরো। তো আমরা এখন এখান থেকে ডিসি মহোদয়ের ওখানে যে যেগুলো শুনেছি সেগুলো লিপিবদ্ধ করব। আরেক দুটা কথা শুনেছি, এক হচ্ছে যে আপনাদের এখানে কিস্তির টাকা আদায় যাতে এখন জোর দেওয়া না হয়, এটা স্থগিত করা হয় বা বিলম্বিত করা হয়, পরে আস্তে আস্তে নেওয়া হয়, সেটা শুনেছি। আর যারা এখানে মা বোনেরা আছেন তারা আমাকে বলছেন যে তাদের ঘরে খাওয়া নেই, এটা মুখ ফুটে ওনারা বলতেও পারেন না। যদিও ত্রাণ ওনাদের প্রথম চাহিদা না, কিন্তু ওনারা এই ত্রাণ এখন একটু সরকারের কাছে সাহায্য চান। অবশ্যই আমি ডিসি মহোদয়ের সাথে বসবো এবং কোন কোন জায়গাতে ত্রাণ দিতে হবে এটা নিয়ে আমি খাদ্য মন্ত্রণালয়ের সাথে, ত্রাণ মন্ত্রণালয়ের সাথে কথা বলে এসেছি, বাংলাদেশ ব্যাংকের সাথে কথা বলে এসেছি। এখন দেখে গিয়ে ওই চিঠিগুলো লিখবো। এখন বাবা একটা কথা বলি, আপনারা যেই অবস্থায় আছেন এই অবস্থায় বাংলাদেশের কোনো মানুষকে দুই দিন রাখলে সে থাকতে পারবে না, এটা সম্ভব না। হ্যাঁ, আপনাদের এই যে কষ্ট, এই কষ্টটা আমি ঢাকায় গিয়ে সর্বোচ্চ জায়গায় পৌঁছে দেব। আরেকটা কথা হচ্ছে যে আমি একটা কর্মপরিকল্পনা না নিয়ে এখানে আসি নাই, কারণ সচিব মহোদয়, ডিজি মহোদয় যখন আসছেন ওনারা একটা কর্মপরিকল্পনা করে আপনাদের সামনে উপস্থাপন করছেন। মোতালেব ভাই, জাহিদ ভাই, আমাদের রঞ্জিত দা, বৈকুণ্ঠ দা সবাই ছিলেন সেখানটাতে। তারা বলছে এটা ঠিক আছে। এখন যদি বলেন আমার পানি আজকে সরায় দাও, এটা তো আপনি বলবেন আমি আজকে কেমনে সরাবো, হ্যাঁ, কিন্তু যত দ্রুত সম্ভব আমি সরাবো, আমি আপ্রাণ চেষ্টা করব। প্রয়োজনে আমি আরেকবার আসবো। আমি কেন আসলাম? আমাকে যখন বলা হলো আটটা যন্ত্র পাঠানো হয়েছে, আরো দুটা যন্ত্র পাঠানো হয়েছে, তখন আমি খোঁজ নিয়ে জানলাম যে একটা যন্ত্র চলে না। অনেক আপনারা যেই গতিতে চান কাজটা হয়তো সেই গতিতে হচ্ছে না।
কাজের মধ্যে গতিটা সঞ্চার করতেই আমি আসলাম, আমি নাও আসতে পারতাম, কিন্তু আমি আসছি এই কারণে এবং আমি আবার আসব, আমি আবারও দেখতে আসবো যে কাজটা আসলে ঠিক মতন হচ্ছে কিনা। এইখানে আমাদের ডিসি মহোদয় একটু দায়িত্ব নিতে হবে, আমাদের ইউএনও মহোদয়দেরকে দায়িত্ব নিতে হবে। ঢাকা থেকে আমি ফোন করে করে ও কাজ করে না, এ কাজ করে না, এই নালিশ করলে তো রাষ্ট্রযন্ত্র চলে না, কাজটা আমাকে করাতে হবে। হ্যাঁ, এই কাজটা যাতে আমরা করতে পারি এবং এইবার যেন আমরা একটা স্থায়ী সমাধানের দিকে যাই, সেটাই হবে আমাদের উদ্দেশ্য। সেই স্থায়ী সমাধানের দিকে যাইতে হলে কিছু কিছু মানুষ বিরোধিতা করবে, ঘের মালিকেরা বিরোধিতা করবে, জমির কিছু মালিক বিরোধিতা করবে, যারা নদী দখল করে আছে তারা বিরোধিতা করবে। তাদের সাথে আমরা বসবো, তাদেরকে বুঝাবো যে আমাদের এই হচ্ছে কর্মপরিকল্পনা এবং এইটা করলে আমার কাছে দশ হাজার মানুষের চাইতে দশ লক্ষ মানুষের জীবন জীবিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই সেই কাজটা আমাদের করতে হবে। এবং আমি যেটা বলছি যে আমার কাছে যদি আশা করেন যে আমি আজকে আসছি কালকে পানি চলে যাবে তা না, আমি আজকে আসছি, সবগুলো যন্ত্র যদি আজকে এবং কালকে ঠিক মতো না চলে আমি আবার খবর নেব। হ্যাঁ, আর এর মধ্যে একটু করে পদ্ধতি তো আছে সরকারের, আপনার জন্য যত টাকা আনবো সরকারের তো একটা অনুমোদন লাগবে, যত দ্রুত সম্ভব সেই অনুমোদন নিয়ে কাজের দিকে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন। আপনাদের এই সমস্যার যদি একটা সমাধান আমার হাত দিয়ে হয়, আমি মনে করব এইটাই হচ্ছে আমার জীবনের একটা অনেক বড় পাওনা। এটা এটাই হচ্ছে আমার জীবনের একটা অনেক বড় পাওনা। এবং এই যে দু হাজার পাঁচ সালে আমি আল্লাহ তাআলা আমাকে দিয়ে আপনাদের জন্য মামলাটা করাইছিলেন, আবার এখানে এই এই অবস্থানে আমাকে আনছেন, আমাকে একটা কিছু দায়িত্ব পালন করতে হবে বলেই আনছেন, এটা আমি বিশ্বাস করি। আমি আপ্রাণ সেই চেষ্টাটা করব। আর আপনাদের কোথাও কোনো অসুবিধা হলে, কোথাও যদি দেখেন কাজ আসতে হচ্ছে, মোতালেব ভাইকে বলবেন, জাহিদ ভাইকে বলবেন, বৈকুণ্ঠ দাকে বলবেন, রঞ্জিত দাকে বলবেন, হামিদ ভাইকে বলবেন, ওনা হ্যাঁ ওনাকে বলবেন, ওনারা আমাকে জানাবেন। হ্যাঁ, আর আমি তখন আমাদের সচিব মহোদয়কে জানাবো, ডিজি মহোদয়কে জানাবো। যেটা হয়েছে ওটা হয়েছে, ওইটা নিয়ে এখন কপাল থাপড়ালে থাপড়াতে পারি, কিন্তু আপাতত সমাধান করি, তারপরে বাকিগুলো আমরা দেখব। আমি অবশ্যই হিসাব নেব, আমি অবশ্যই হিসাব নেব যে এই ভবদহে এই পর্যন্ত আমার কত টাকার প্রকল্প গেছে এবং তার ফলটা কি। এই টাকা তো কেউ কারো পকেট থেকে দেয় না, জনগণ কষ্ট করে করের টাকা দেয়, এইটাও দেখা হবে। কিন্তু আপাতত প্রাধান্য হচ্ছে আপনাদেরকে পানি মুক্ত যত তাড়াতাড়ি করা সম্ভব আর স্থায়ী সমাধানের দিকে যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব। তো আপনারা দোয়া করবেন তো?
জানাবেন তো, দাঁড়া, জানাবেন তো ওনাদেরকে যে এখানে এখানে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আমি আমি ওনাদের থেকে খবর পেয়ে সচিব মহোদয়, ডিজি মহোদয়ের সাথে কথা বলে ব্যবস্থা নিব। আর ঋণের ব্যাপারটা, খাদ্য সাহায্যের ব্যাপারটা আমি অবশ্যই দেখব। সময়কালে আপনি, আমার সময়কালে আপনি স্থায়ী সমস্যার স্থায়ী সমস্যার সমাধানের যে যাত্রাটা শুরু হয়েছে ওটা অবশ্যই দেখতে পাবেন। ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের আপনাদের মনের দুঃখটা আমি যে বুঝি না, আমি বুঝি তো। এভাবে কি থাকা সম্ভব? বাচ্চা কাচ্চা, মা, একটা অসুস্থ বয়স্ক মানুষ। আমি যখন প্রথমবার দু হাজার পাঁচ সালে আসছিলাম তখন আমি দেখছি মারা বাচ্চাদেরকে বেঁধে রাখতো। একটা বাচ্চা একবার বান্ধন একটু ঢিলা ছিল, খুলে পড়ে মরে গেছে, মা জানতেও পারেনি, সকালে উঠে দেখে বাচ্চা মরে গেছে। এটা তো একটা সভ্য দেশ হতে পারে না। এই সমস্যার সমাধান অবশ্যই করতে হবে। আমার জন্য দোয়া করবেন।
ভবিষ্যতের জন্য আপনারা সবাই তৈরি তো? আমাদের এই আশ্বাস আমরা মনে প্রাণে গ্রহণ করছি।